কত মুখোশ পরে মানুষ হয়ে ওঠে নির্মম ও নির্লজ্জ, তবুও নীরব থাকে সমাজ, জীবন যন্ত্রণার কাছে আজ অসহায়। মানুষ মরে যাওয়ার আগেই মরে তার অন্তরের আলো, পথের ধুলোর মতো হারিয়ে যায় সততা, নেই আর ন্যায়ের ঢালো। ওপারের হিসাব তো আগেই লিপিবদ্ধ হয় নির্ভুল, কে পাবে দয়া আর কে হবে বঞ্চিত, তা নির্ধারণ করে কর্মের ফুল। যোগ্যতার বিচার এখন আর কলমে আর কাগজে নয়, মানুষের মূল্য ফেরত আসে তারই কর্মফল, যা কেউ এড়াতে পারে না কখনোই। প্রতিনিয়ত তিলে তিলে ক্ষয়ে যাচ্ছে মানবতার বুনন, চিৎকার হাহাকার আর প্রতারণার ভেঙে পড়েছে জীবনের চলন। তবুও আমরা বাঁচি আশায়, একদিন আলো ফিরবে ভুলে যাওয়া পথের ধারে। মানুষ মানুষকে আবার চিনবে, মানবতা জিতবে অন্ধকার ঘেরা আধারে।